লাগলে কেন এটা ধরো। টাকা চেনো কোনটা কত টাকা? টাকা চেনো? হবে না আরও দেবো?
আর লাগবে না।
আর লাগবে না? দাঁড়াও, কেন এটা ধরো। ওই ওই এই দাঁড়া ওখানে, এই হে বাবু, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আয়। কে তুই? ওই তোর নাম কি?
শাকিল।
এখানে কি করছিস?
টমেটো তুলতে এসেছি।
কই দেখি এখানে। বাগানটা কাদের?
জানি না।
তা তুমি জানো না যেখানে তুমি টমেটো তুলতে এসছো?
আমাদের ঘরে দুদিন রান্না হয় না, তাই জন্য তুলতে এসেছি।
দুদিন রান্না হয় না বলে তুমি এই চুরি করবে?
চুরি করতে আসি না, আমি টমেটো তুলতে এসেছি।
এ বাগানটা তো আমাদের।
তোমাদের আমাদের ক্ষমা করে দাও, আর কোনোদিন চুরি করবো না।
আচ্ছা ঠিক আছে, এটা ধরো। তোমরা কয় ভাই বোনে?
চার ভাই চার বোনে।
চার ভাই চার বোন। তুমি কি ছোট না বড়?
ছোট।
তুমি ছোট?
হুম।
ঘরে বাবা মা নেই?
হুম।
তা বাবা মা আছে যেখানে, তোমার বাবা কোনো কাজ করে না?
হ্যাঁ, তিনি সপ্তাহে একদিন আসে, তাই বাজার করে তাহলে শেষ হয়ে যায়।
ও ও, কিছু খেয়েছো তুমি?
না।
কিছু খাবে?
হুম।
এরকমই আর কোনোদিন চুরি করবে না, ঠিক আছে?
হুম।
না নাও বিস্কুটটা খাও। কোটোটা কোন ডাকো। এতটুকু এতটুকু বাচ্চারা কি অবস্থা। খেয়ে নাও, এটা খাও।
এদিকে আমার দিকে তাকাও। আর চুরি চামারি করবে না। চুরি করা কত অন্যায় জানো না?
হুম।
এই ছোটো যে এতটুকু বাচ্চাই থেকে যদি চুরি করো, বড় হয়ে তো আরো বড় ধরনের চোর হবে। তাই বলছি এখন তো শুধরে যাবে, কোনো কিছু চুরি করবে না, কারোর জিনিসে হাত দেবে না, ঠিক আছে? মনে থাকবে তো? আচ্ছা ঠিক আছে, ওটা খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আর কিছু তুমি খাবে?
না।
পেট ভর্তি হয়েছে?
হুম।
একটা বিস্কুট খেয়ে কোনোদিন পেট ভর্তি হয়? আচ্ছা ঠিক আছে, আমি তোমার কাছে দাঁড়াও, না এটা রাখো, ওটা নিয়ে ঘরে কিছু কিনে নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আরও লাগলে না, এটা ধরো। টাকা চেনো? কোনটা কত টাকা?
হুম।
টাকা চেনো?
হুম।
হবে না আরও দেবো?
আর লাগবে না।
আর লাগবে না? দাঁড়াও, কেন এটা ধরো। তোমার গায়ে জামা নেই কেন?
জামা নেই আমাদের কারো।
জামা নেই? আচ্ছা আমি আরও কিছু টাকা দিয়ে দিচ্ছি, একটা জামা কিনে নেবে, ঠিক আছে? এই টাকাটা ধরো, এই টাকাটা নিয়ে একটা জামা কিনে নেবে, ঠিক আছে? একটা ভালো একটা জামা হয়ে যাবে, আর একটা জুতো হয়ে যাবে, ঠিক আছে? আর উতি যে ক টাকা দিচ্ছি মানে ঘরের জন্য কিছু কিনে নিয়ে যাবে, ঠিক আছে? নিয়ে যাবে তো নাকি এইটা নিয়ে খরচা করে দেবে?
খরচা করবো না, ঘরের জন্য কিনে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঘরের জন্য কিনে নিয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে তাহলে যাও। যাও, চুরি চামারি মোটে করবে না, ঠিক আছে? ওই টমেটো নাও, ওইটা নাও।